লাগালে চুল মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা হয়ে যাবে। যাদের চুল সুতোর মতো পাতলা তাদের চুল হবে দড়ির মতো মোটা। এটা চুলে লাগালে চুলে আর কোনো কিছু লাগাতে হবে না, চুল এতটাই সিল্কি হবে, চুল সুন্দর হয়ে যাবে। যাদের অতিরিক্ত পরিমাণ চুল পড়ে যায় তারা যদি এই উপায়টি করে তাহলে তাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে। আপনাদের যাদের চুল ঝরতে ঝরতে একদমই স্কাল্প দেখা যায়, সেই স্কাল্পে চুলের বন্যা বয়ে যাবে। যাদের অতিরিক্ত পরিমাণ খুশকির সমস্যা আছে, চুল ড্যামেজ হয়ে গেছে, তারাও এটি ব্যবহার করলে অনেক উপকার পাবেন। চুলের যাবতীয় সমস্যার সমাধান করে দেবে মাত্র এই একটি উপায়। আপনারা যারা চুলকে সুন্দর করতে চান তারা অবশ্যই এই উপায়টি করবে। উপায়টি করলে চুল পড়া বন্ধ হবে, চুল একশো পার্সেন্ট লম্বা হবে। তাহলে চলুন ম্যাজিক এই উপায়টি কিভাবে করব এটা আমরা দেখে নিই। এজন্য প্রথমে আমাদের এখানে নিয়ে নিতে হবে পেঁয়াজ। আমরা তিন থেকে চারটি পেঁয়াজ ছোট ছোট টুকরা করে কেটে নেব। আপনারা যদি বড় সাইজের পেঁয়াজ নেন তাহলে দুটো পেঁয়াজ নিলেই হয়ে যাবে। এখন এই পেঁয়াজের ভিতর আমরা দিয়ে দেব মেথি। মেথি চুলের যত্নে অনেক উপকারী। এটি চুলের গোড়া মজবুত করে, চুলকে ন্যাচারালি সুন্দর করে। এখন এই পেঁয়াজ এবং মেথি একটি ব্লেন্ডার জারে দিয়ে পেস্ট করে নিতে হবে। আর অবশ্যই আপনারা এই কাজটি করার আগে এর ভিতর পানি দিয়ে নেবেন, তাহলে পেস্টটা খুব সুন্দর হবে। তো দেখুন পেস্ট করা হয়ে গিয়েছে। এখন একটি বাটিতে এটা ঢেলে নিচ্ছি। এই দুটি উপাদানও যদি আপনারা চুলের যত্নে ব্যবহার করেন তাহলে আপনাদের অনেক উপকার হবে। তো এর ভিতর আরও দুটি উপাদান আমরা মিশিয়ে নেব। প্রথমেই আমরা এর ভিতর দিয়ে দেবো aloe vera gel. Aloe vera gel চুলের ময়শ্চারাইজার ঠিক রাখে, চুলকে সিল্কি করতে দারুণভাবে কাজ করে থাকে। আমি এখানে বাজার থেকে কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করেছি, আপনারা গাছের যে অ্যালোভেরা সেটাও এখানে ব্যবহার করতে পারবেন। তো সবকটি উপাদান একসাথে মিশিয়ে নিয়েছি। এখন এর ভিতর আমরা আরও একটি উপাদান দিয়ে দেব, তেল। আপনি এখানে আপনার ব্যবহৃত যে কোনো তেল দিয়ে দেবেন, সেটা নারকেল তেল, সরিষার তেল, অলিভ অয়েল, ক্যাস্টর অয়েল, যে কোনো তেল এক চামচ এর ভিতর দিয়ে দেবেন। আমি এখানে এক চামচ নারকেল তেল দিয়ে দেবো। এখন এই সবকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিলেই আমাদের এই ম্যাজিক হেয়ার প্যাকটি তৈরি হয়ে যাবে। আপনারা বুঝতে পারছেন এখানে আমরা যে উপাদানগুলো ব্যবহার করেছি তার প্রত্যেকটি উপাদান চুলের যত্নে দারুণ কার্যকরী। তো এই সবকটি উপাদান একসাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আপনারা সপ্তাহে দুই দিন গোসলের এক থেকে দুই ঘন্টা আগে সমস্ত চুলে লাগিয়ে নেবেন। এরপর শুকিয়ে গেলে আপনারা শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলবেন। আপনি সত্যিই অবাক হয়ে যাবেন আপনার চুল দেখে। চুল এতটাই সুন্দর হয়ে যাবে, চুল সিল্কি হবে, চুল অনেক বেশি লম্বা হবে এবং চুল পড়া তো বন্ধ হবেই। আপনাদের যাদের চুল অনেক বেশি পাতলা সুতোর মতো তাদের চুল অনেক বেশি মোটা হয়ে যাবে, চুলের গোড়া অনেক বেশি মজবুত হবে, চুল পড়া একদম জিরো পার্সেন্টে চলে আসবে। তো এই ভিডিওটি অনেকের অনেক বেশি উপকারে আসতে পারে, তাই বেশি বেশি করে শেয়ার করুন, ভিডিওতে লাইক দিন, কমেন্টস করুন, পেজটাকে ফলো দিয়ে রাখুন।